আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব মনের আশা পূরণের দোয়া। মনের আশা পূরণ করার জন্য কত মানুষ কত কিছুই না করে থাকে, তবে মনের আশা পূরণ করার জন্য অবশ্যই দোয়া পড়তে হবে। দোয়াটি হচ্ছে গিয়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইউলাদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে গিয়ে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সর্বপ্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়ালু, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় অধিকার। প্রিয় মুমিন ভাইরা, এখন বলে দেব এই দোয়ার খুব গুরুত্বপূর্ণ কিছু ফজিলতের কথা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে, যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে ওঠে অতিমাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদেরকে আবৃত করে রাখে। আল্লাহ বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকতো তাহলে তোমরা কবেই ধ্বংস হয়ে যেতে। নিশ্চয় আল্লাহর অধিক তাওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। অভাব থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আর আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা কখনো ফিরিয়ে দেন না। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। জীবনে ইচ্ছা পূরণের অনেক উপায় খুঁজে বেরিয়েছেন, মনের আশা পূরণ করতে অনেকের কাছে গিয়েছেন, অনেকে গলায় তাবিজ ঝুলিয়েছেন, পীরের পা ধোয়া পানি খেয়েছেন, অনেক কষ্ট অনেক সাধনা করেছেন, সব কিছু থেকে বিফল হয়ে নিরাশ হয়ে পড়েছেন। অথচ এটা ভাবেননি যে মহান আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি বলেছেন। হাদিসে রয়েছে, একবার হযরত আনাস আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করলো এবং নিচের এই দোয়াটি পড়ল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ব্যক্তি, ইসমে আজম পড়ে দোয়া করেছো। ইসমে আজম মহান আল্লাহর এমন নাম যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন এবং যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়াই পূরণ করেন। আবু দাউদ। অর্থাৎ এই দোয়াটি হলো ইসমে আজম। দোয়াটি পাঠ করলে মহান আল্লাহ মুমিন বান্দার মনের সব ইচ্ছা পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের মনের সব ভালো ইচ্ছা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।